প্রতাপদিকি অগ্নিবিনার সঙ্গীত মহাবিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আজ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা করেন আজকের অনুষ্ঠান মঞ্চের সভাপতি ঈশ্বরচন্দ্র ঋষি ও গোলকেশ নন্দ গোস্বামী অনুষ্ঠানের শুরুতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও তবলা মাদক প্রয়াত ওস্তাদ জাকির হোসেনের ছবিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠান সূচনা হয় এই সঙ্গীত মহাবিদ্যালয় উনিশশো চুরানব্বই সালে এবং যারা কর্মধার আছেন সত্য নারায়ণচন্দ্র চন্দ্র জানা মহাশয় প্রমাপ জানা মহাশয় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা যারা আছেন ওনাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা ওনাদের কাছে কারণ একটা হারিয়ে যাওয়া সংস্কৃতিকে পুনরুদ্ধার করতে তারা দৃঢ় সংকল্প এবং পঁয়ত্রিশ বছর ধরে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এই চর্চা চালিয়ে আসতেন এই প্রতার দিকের উপরে এবং সুস্থ সংস্কৃতিকে দিকে জাগিয়ে রাখতে যা যা করার দরকার ওনারা করছেন এই জন্য তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা অভিভাবক গেলাম ওনাদের কাছ থেকে এই জন্য আমরা ছাত্রছাত্রী আছে ওপর ছাত্রছাত্রী অংশগ্রহণ করলে দুদিনব্যাপী অনুষ্ঠান করলে আমরা সর্বত্রভাবে ছাত্রছাত্রীদের অভিভাব অভিশাপ আমরা তোমাদের কাছে আছি আমি একজন অভিভাবক্যেটি প্রকার হিসাবে আমরা প্রত্যেকটি আপনাদের প্রয়াত জাকির হোসেন সাহেব জাকির হুসেন বিশ্ববিখ্যাত একজন তবলা বাহিন তার মহাপ্রয়া আমরা গভীরভাবে শোকস্তব্ধ তাই আজকে অগ্নিদিনের যে অনুষ্ঠান আমরা ওই প্রবাদ প্রতীন ব্যক্তিত্বের উদ্দেশ্যে আমরা উৎসর্গ করেছি তাই আমরা অনুষ্ঠান করছি তার মধ্যে প্রাকৃতিক বিপর্যয় ঈশ্বরের দ্বারা দেওয়া প্রাকৃতিক বিপর্যয়কেও আমরা মাথা মাথায় তুলে নিয়েছি নিয়ে আনন্দের সঙ্গে অনুষ্ঠান করছি এবং আমাদের সংকল্প আমরা এই এলাকায় যতদিন পারবো ততদিন এখানকার সুস্থ সংস্কৃতিকে মাথায় করে বই নিয়ে যাব এটাই হচ্ছে আজকে দেখা গেল যে ডিজিটাল যুগে সবাই মোবাইল বিভিন্ন গেম খেলছে মোবাইল নিয়ে বসে কিন্তু সাংস্কৃতিক জগৎকে পিছিয়ে যাচ্ছে আজকে সেটা আপনারা তুলে ধরছেন হ্যাঁ সেটাই আমরা তো এটা নিয়ে খুবই চিন্তিত আমি সেগুলো বিষয়ে দু একটা কথাও বলেছি তবে আমরা আপনার চেষ্টা করব সব যদি অভিভাবক অভিভাবিকা এবং এলাকার সংস্কৃতি সংস্কৃতিপনস্ক মানুষজন আমাদের সঙ্গে সাহায্য করেন আমাদেরকে তাহলে আমরা অবশ্যই প্রতিরোধ করার ক্ষমতা পাবো এবং চেষ্টা চাই হারিয়ে যাচ্ছে হ্যাঁ সেটা নিয়ে আমরাও উদ্বিগ্ন হারিয়ে যাচ্ছি কিন্তু আমি বললাম সকলের সহযোগিতা পেলে নিশ্চয়ই আমাদের মনে সেই শক্তি আসে আমরা আবার ওটাকে পুরো এই সঙ্গীত বিদ্যালয় গত সালে স্থাপিত হয়ে সঙ্গীত বিদ্যালয় স্থাপিত হয়েছে উনিশশো চুরানব্বই সালে আগস্ট মাসের দশ তারিখে নম্বর বর্ষে আমরা কথা বলছি আপনার নাম আমার নাম নারায়ণচন্দ্র যাদব আমার কাছে ただ。